আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটির প্রথম সিলেকশনে না টিকো তাহলে তোমার কি করণীয় বা তোমার কি করা দরকার, বা এখন অনেক জনে চিন্তা করছে ভাই প্রথম মেরিটে তো টিকবো না বা প্রথম সিলেকশনে টিকবো না, তো তোমাদের কি কি করণীয়, কিভাবে প্রিপারেশন নেবে, সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। দেখো, প্রথম আমরা লিখে রেখেছি রাজশাহী ইউনিভার্সিটি সিলেকশন আপডেট দুই হাজার পঁচিশ, যে না টিকলে কি করণীয়। দেখো, রাজশাহী ইউনিভার্সিটির যে সিলেকশনটা হইতেছে সেটা কিন্তু মোটামুটি যেটা হচ্ছে যে আমাদের বিরানব্বই হাজার নিবে আর কি, মানে আমাদের ভর্তি পরীক্ষার জন্য দিবে। মনে করো এ ইউনিটের যদি কথা বলি তাহলে দেখতে পারো ওইখানে এ ইউনিটের বিরানব্বই হাজার নেবে, ওইখানে আবেদন করছে দেড় লাখের উপরে। তো যেখানে হয়েছে যে ওইখান থেকে মোটামুটি তুমি ধরে রাখতে পারো যে যে বিরানব্বই হাজার নিছে এবং অনেকজন বাদ পড়ে যাবে, অর্থাৎ সত্তর হাজারের মতন বাদ পড়ে যাবে বা ষাট হাজারের মতন বাদ পড়ে যাবে। তখন যেটা হবে, ওই যে ষাট হাজার বাদ পড়ে গেল তারা কিন্তু একেবারে বাদ পড়ে যায়নি। যেটা হচ্ছে যে এখন তো সবাই মনে করো বাইশ টাকা দিয়ে সকলে আবেদন করতেছে, তো সকলে মানে আহ কি বলা হয় হুজুগে বাঙালি যেটাকে বলা হয়, সবাই মনে করছে আমি সায়েন্সের যাই এ ইউনিটে দিয়ে দিই বাইশ বাইশ টাকাই তো, যে আমি সি ইউনিটের যা আমি এ ইউনিটে দিয়ে দিই, এরকম কিন্তু হচ্ছে। বা তারা মানবিকে তারা সায়েন্সে দিচ্ছে, সি ইউনিটে দিয়েছে, যেহেতু আমি স্টুডেন্ট পড়াচ্ছি আমি জানি, তো বি ইউনিটে দিচ্ছে বাইশ টাকার কারণে। কিন্তু যখন এই বিরানব্বই হাজার টাকা দিয়ে বিরানব্বই হাজার প্রথম টিকাইলো, তখন যেটা হবে এই বিরানব্বই হাজার কিন্তু তারা আবেদন করবে না, কারণ কি তখন হয়ে যাবে কি আমাদের তেরোশো টাকা লাগবে। তো তেরোশো টাকা দিয়ে তো তারা তিনটার মধ্যে আবেদন করবে না, তখন দেখতে পারবে যে তোমার অনেকজন আবেদন করবে না, মোটামুটি তুমি ধরে রাখতে পারো যে কত হবে, মোটামুটি পঞ্চাশ হাজার আবেদন করবে বা চল্লিশ হাজার আবেদন করবে, হিউজ পরিমাণে আবেদন করবে না, পরে দ্বিতীয় সিলেকশন হবে। তো তোমাকে এখন প্যানিক হয়ে যাও এরকম করলে কিন্তু হবে না, জাস্ট তোমাকে বলবো যে এখন প্রিপারেশন নিতে থাকো, কারণ হচ্ছে যে এখন প্রিপারেশন নেওয়ার টাইম। তো যদি তুমি এখন প্রিপারেশনে না নাও তাহলে তো বাস্তবতা ভিন্ন, পরে চান্সই পাবা না। এদিকে দেখবা যে প্রাথমিক আবেদনে টিকে গেছো কিন্তু পরে চান্স পেলে না, তো তোমাদের কি হবে এরকম না। যাদের স্বপ্নই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা মেইন ফোকাস রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিট, তারা কিন্তু আমাদের এই রেগুলার বেসে ভর্তি হতে পারো। এখানে দেখো যে ক্লাস থাকবে ইংলিশের জন্য বিশটা, বাংলার জন্য বিশটা এবং জিকের জন্য বিশটা, এবং রিভিশন ক্লাস তো থাকবেই। প্লাস এছাড়া তোমরা কিন্তু এখানে সত্তরটি এক্সাম দিতে পারবা। আর হচ্ছে যে শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারাও কিন্তু আমাদের এক্সাম বেসে ভর্তি হতে পারো। সত্তরটি প্লাস এক্সাম মানবিকের এবং কমার্সের জন্য পঞ্চাশটা পরীক্ষা, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। এবং এই বেসে ভর্তি হলে তোমাদের সাতশো পঞ্চাশ টাকা লাগবে, আর শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হলে দুইশো পঞ্চাশ টাকা লাগবে। আমাদের এক্সাম বেসে কি কি থাকবে দেখো তো, আমাদের এখানে এক্সাম বেসে যে রুটিনটা, এখানে দেখো প্রথম টেন্স দিয়ে শুরু করবো, অর্থাৎ বেসিক, পরে নাউন, জিরান্ড, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, পরে রাইট ফর্ম অফ ভার্ব, পরে হচ্ছে parts of speech, condition, voice, এরকম ভাবে কিন্তু তোমাদের সাথে এগুলোর সাথে কিন্তু আমরা ইয়া দিব, কি ভোকাবুলারি পার্টগুলো প্রতিদিন পড়া দেবো, প্রতিদিন পড়া নিব। পরে যদি দেখি এই আমাদের জিকের যে এটা রয়েছে, মোটামুটি এইগুলো টপিক পড়লে তোমরা কিন্তু চান্স পেয়ে যাবা ইনশাআল্লাহ। তো এখানে দেখো যে বাংলা টপিক গুলো রয়েছে, জাস্ট তোমাদের বলবো জাস্ট একটু প্রিপারেশন নাও যাতে তোমরা চান্স পাও। আর যারা আমাদের এখানে ভর্তি হতে চাও জাস্ট আমাদের নক দাও, তো আমরা তোমাদের অ্যাড করে নেব। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।